বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দীর্ঘদিন পর আপনাদের সামনে আবার আদার উপর ভিডিও নিয়ে উপস্থিত হলাম। একটাই কারণ, আসলে আমাদের ধান ছিল, বিভিন্নভাবে আমরা সমস্যার কারণে আসলে আমার মেয়েটার পরীক্ষারও একটা প্রস্তুতি চলতেছে, এই কারণেই ভিডিও দেই নাই। আর আসলে ভিডিওর উপরে আমি এত স্যাটিসফাই না, কারণ আপনাদেরকে যে ভিডিওগুলো দেওয়া হয় সেগুলোর উপর আমরা আপনারা ভিডিও দেখেন, কিন্তু আসলে ভিডিও থিম অনুযায়ী আপনারা কাজ করেন না। তাই আসলে আমার ভিডিও দিয়ে কী লাভ, এই জন্যেই মনে করছিলাম যে ভিডিও দেবেন না, সারাদিন ফোনে ফেদলা বাড়ি, লাভ হয় না, এখন কিছু করার নাই। তারপরেও আমরা যেটুকুই বুঝি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করি। প্রিয় দর্শক, আজকে যেটা বলবো সেটা হলো আদার ব্লাস্ট বা পচন, যেটা আদার আসলে সবচাইতে বড় ভয়াবহ একটা রোগ, যে কারণে শতকরা পঁচাত্তর জন আদা চাষি আমরা ক্ষতিগ্রস্ত হই। এবং এটা থেকেই রিমুভ করার জন্য আপনাদেরকে কিছু বলার চেষ্টা করতেছি। সেটা হলো আমাদের আদার গাছের যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন আমাদের কিন্তু ব্লাস্ট নাই, বা ব্লাস্ট আসে না এমন নয়, আমরা কিন্তু ব্লাস্টের জন্যে বা পচনের জন্যে বা যেটাকে কন্দম পচা বলেন, যে যে ভাষায় বলেন, আমি মূর্খ মানুষ, আমার ভাষাগুলো আপনাদের বুঝতে কতটুকু সহজ বা কঠিন হয় আমি জানি না, যেটাকে আমরা বলি পচন, সেটার জন্যে আমরা অসংখ্য ফোন পাচ্ছি। আপনারা বলতেছেন আমার ভিডিও দেখে দীর্ঘ পাঁচ বছর ধরে আদা চাষের উপর অসংখ্য উদ্যোক্তা তৈরি হচ্ছেন। আমি যদি আসলে এখান থেকে সরে আসি তাহলে একটা ওই যে মাঝ পথে নামে দেওয়ার মতো হবে, এই জন্য আসলে রাগ করেও কাজ হয় না। আবারও আপনাদের সামনে সেই টপিকটা নিয়ে আসলাম। সেই টপিকটাই হলো আদাতে কি পচনের জন্য দিবেন আপনারা। আসলে প্রিয় দর্শক, আমরা দিছি এর আগেও আপনাদেরকে এই যে পচন ধরছিল, আপনারা যদি এই গাছটা লক্ষ্য করেন, এই যে এরকম কিন্তু হয়েছিল হলুদ, আপনারা একটু লক্ষ্য করেন করলেই বুঝতে পারবেন এটা কিন্তু ইনশাল্লাহ শুকাই গেছে, বা যেটা হলুদ বরণ আসছিল এই যে এখানে আসতে ধরছিল, আমরা দিয়ে মোটামুটি ইনশাল্লাহ রিমুভ হয়েছি বা সুস্থতা অর্জন করছি। এই যে এই গাছটাতে যদি একটু প্রিয় দর্শক আপনারা দেখেন, এই যে এটারই নাম হলো ব্লাস্ট, এটা কিন্তু ধরে ফেলছিল, আপনারা কতটুকু ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। আমরা এটা চাউল ভাজার মতো শুকে যায়, এখানে আমরা ব্যবহার করি। আসলে প্রিয় দর্শক, এটা চাউল ভাজার মতো শুকে যাবে, আপনারা দেখেন এই যে এটা আমি যদি ছিঁড়ি, এটা শুকে যায় সাথে সাথে, এই যে দেখেন যে পর্যন্ত ধরছিল সেখানে এটা খতম। এটা শিখতে যা পাঁচ বছরে অনেক ঘাত প্রতিঘাত খাইছিলাম, এটা আমি আমার কবরে নিয়ে যাওয়ার মতো কিছু জ্ঞান আমি রাখে যাই, যাতে করে আপনারা ভবিষ্যতে এই জ্ঞানগুলাকে কাজে লাগে আপনারা নিজেরা কৃষিকে বিপ্লব ঘটাবেন, কৃষির সূচনা তৈরি করবেন। এটা আসলে মূল লক্ষ্য এবং চাওয়া পাওয়া। কিন্তু একক মানুষ আসলে সব বিষয়ে কিছু করা যায় না। এখানে আপনারা আমরা দিচ্ছি এখানে রেডিমল গোল্ড সিনজেন্টা কোম্পানির এমিস্টার টপ আমরা ব্যবহার করছি এবং এর সাথে কয়েক ফোঁটা অর্থাৎ একশো লিটার পানিতে মাত্র আট থেকে দশ মিলি দিছি টিল। এই তিনটা ওষুধই সামনে বারও আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পাইছি। এবারও কিন্তু আমাদের সমস্ত এই প্রজেক্টে এক লক্ষ বস্তার একটা আদাতে আমরা কিন্তু এটাই ব্যবহার করতেছি। আমরা এটা দিয়ে ইনশাল্লাহ আমাদের আদার গাছ সুস্থ আছে। আর আমার এই কালো মুখের কথাগুলা আল্লাহ পাক ফলায় আমি আপনাদেরকে আগাম একটা বার্তা দিছিলাম যে আমাদের কৃষিতে অনেক বিপদ আসতেছে সামনের দিনে, সেটা হলো প্রচণ্ড খরা হবে এবং যখন বৃষ্টি হবে অনেক পরিমাণ বৃষ্টি হবে। এটা হলো আমাদের কর্মের ফল। আসলে এই বছর আদার উপর অনেক বড় স্ট্রেস পড়ছে, যেটা হলো তাপমাত্রা। আবার এখন দেখতেছেন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এখানে অনাবৃষ্টি অতিবৃষ্টি দুটাই কিন্তু আসলে ফসলের জন্য ক্ষতিকর। তাই যারা আসলে আদা চাষ করতেছেন, যারা আমাদের থিওরি অনুযায়ী করতেছেন, আমাদের গাছগুলো ইনশাল্লাহ খুবই সুন্দর আছে। এই যে বকু দেওয়া শুরু হয়েছে ইনশাল্লাহ, প্রতিটা গাছের গোড় থেকে আবার কুশি আসতেছে। এই যে দেখুন এটা চারটা অলরেডি হয়ে গেছে, এই যে দেখেন আবার কুশি আসতেছে, প্রতিটাতেই মোটামুটি কুশি আসতেছে, গাছ সুস্থ আছে। আপনারা যারা আমাকে ভিডিওতে বলতেছেন যে ভাই কি দিব বা কি করব, প্রিয় দর্শক এই যে এগুলাতে ধরছিল, আমরা দেওয়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ মুক্তি মিলছে। আমাদের গাছ মোটামুটি সুন্দর আছে। এই যে এখানে আসলে ধরছিল, এই যে দেখুন এগুলাতে, এগুলাও কিন্তু ইনশাল্লাহ সুস্থ হয়ে গেছে। আপনারা যারা আমাকে কমেন্ট করছেন বা ফোন কলে পান না বা ফোনে আমাকে এমন এক সময় ফোন করেন যেটা আসলে ঠিক জহরের রক্ত, আমাকে নামাজ পড়তে হয়, সে সময় আমার ফোন ধরা সম্ভব হয় না। ঠিক মাগরিবের আজান যখন দেবে আপনারা তখন ফোন করেন। আজকে জুমের দিন, ঠিক যখন জুমের টাইম তখন ফোন করেন। আসলে আমি এই ভিডিওর মাধ্যমে একটা কথাই বলবো, অনেকজনাই মন্তব্য করেন যে আমরা ইউটিউবে আসছি বিজনেস করার জন্য। আমি আমার খামার থেকে কোনো বিজনেস পণ্য বিক্রি করি নাই, মনের দুঃখে মাছ এবার তৈরি করি নাই, কারণ আপনাদের কথাগুলো আমার ভালো লাগে না। কারণ আমি কোনো বিজনেসম্যান নয়, আমি একজন কৃষক, আমি কৃষির তথ্যগুলো আপনাদেরকে দেই। তারপরে আপনারা মন্তব্য করেন, কিন্তু আপনার মন্তব্যের জন্যে আমি মনক্ষুণ্ণ নয়। আপনাদের মন্তব্য জায়গাগুলোতে থাকেন, আমি আমার জায়গাতে আছি। প্রিয় দর্শক, তাই আসলে আমি একটা কথা এই ইউটিউবে বলবো, কোনো দক্ষ, কোনো অভিজ্ঞ, কোনো আসলে যাদের জ্ঞান গরিমা আছে তারা ভুলেও আমার মতো এই ইউটিউবে আসবেন না। ইউটিউব জায়গাটা এমন একটা জায়গা, যারা ইউটিউব দেখেন তারা শতকরা পঁচানব্বই জনই শুধু লাভের জন্য ইউটিউব দেখেন যে আমি কি করব, এবং সেটা মনে করি আমি তারা আসলে নিজেদের ব্রেনগুলা খাটানো, ইউটিউব কি করছে, ইউটিউব কিভাবে লাভ দেখাচ্ছে, সেলাই আমি ওইদিকে যাচ্ছি না। আর এখন মনে হয় আর একটা ভুল করছি জীবনে, কিছু জানি, কৃষক কিছু জানছিলাম, কিছু না জানাই ভালো ছিল, জানে চুপচাপ থাকতেও পারি না। আসলে আপনাদের যখন এই অনভিজ্ঞতার দিকগুলো আপনারা তুলে ধরেন বা বোঝার চেষ্টা করেন না, তখন মনটা কয় আমি জানতেছি কেন বলতেছি না, এটাও একটা সমস্যা। আসলে জানে বসে থাকাও একটা সমস্যা, না জানাও একটা সমস্যা।
তার মধ্যেও আসলে এইভাবেই জীবন চলে যাবে, দেখতে দেখতে গেলই জীবনটা। আর কটা দিন থাকবো আপনাদের ঘাত প্রতিঘাত, আপনাদের থেকে শিক্ষা নেওয়া, মত বিনিময় নিয়ে আমার জীবনের সূচনা এবং শেষের দিকে। তাই প্রিয় দর্শক, আমাকে নিয়ে কেউ মন্তব্য করেন না, আমি মন্তব্যের জায়গাগুলোতে যাইতে চাই না। আমি যদি বিজনেস করতাম, আমার প্রতিনিয়ত কয়েক হাজার কোটি মাছের দরকার বাংলাদেশে, আমি এক পিস মাছ সামনে বার থেকে দেই নাই। আদার কথা যদি বলেন, যারা আমার তো বীজ আছেন তারা জানেন কয়জনকে আমি বীজ দিতে পারছি। আমার যদি পেঁপের কথা বলেন, বাংলাদেশে কয়েক লাখ চারা প্রতিনিয়ত চান আপনারা, আমি কাকে চারা দিছি আপনারা অবগত আছেন। তাই আসলে আমি বিজনেস করে আপনাদের সাথে অনেক টাকা ইনকাম করব এই জন্য ইউটিউবে আসি না। আমি ইউটিউবে আসি আপনাদেরকে সচেতন করার জন্যে, আপনাদের একটু জ্ঞান দেওয়ার জন্যে, যে আপনি এক কেজি বাগুন যদি বাজারে যা কিনেন উল্টে পাল্টে যেন কিনতে পারেন, এই বাগুনটাতে আপনি ঠকেন না। এটা আসলে আমার মূর্খতার শাস্তি। আপনারা সবাই বিচক্ষণ, আমি বোকা সুদা কি কারণে যে আপনাদেরকে বোঝাতে যাই, এটা আমার ভুল। আমি এখন নিজেকে অনেক শুধরে নিছি, এই জন্য কয়েকদিন থেকে ভিডিও দেই নাই। হয়তো এক সময় আমি অনলাইনতে নাম্বারটা যদি এখনই বন্ধ করে দেই, অনেকজন আমাকে আগাম মন্তব্য করেন, আমি অতি শীঘ্রই অনলাইন থেকে চলে আসব এবং আমার মেধাশক্তিগুলো যদি আমি আমার কৃষিতে ব্যবহার করি, ইনশাল্লাহ দুই চার দশ লাখ মানুষের তো ইনশাল্লাহ আমার ভালো পরিবেশ যাবে। আর একটা কথা না বললেই নয়, যারা আমাকে ইউটিউবার মনে করেন বা যারা মনে করেন আমার মা আমাকে অনেকজনা মন্তব্য করেন যে আমি ইউটিউবে বক বক করে খাই, আসেন আপনি মামুদপুর ইউনিয়নে, আমার বাপের চাইতে জমি মামুদপুর ইউনিয়নে কারো আজ বেশি নাই। এটা মনে করেন না যে আমরা আদা আবাদ করে খাই দেখে। আমি কৃষি ফার্মে আসি কয় গাড়ি নিয়ে, আপনারা হয়তো মনে করেন না যে গেঞ্জি গাও দে এ করে বেড়ি, যারা আপনার আপনারা আমাকে মন্তব্য করেন, আল্লাহ আমাকে ভালো জায়গাতে রাখছে, কিন্তু আমি একাই ভালো থাকতে চাই না, এদেশের মানুষকে ভালো রাখার জন্য চেষ্টা করি, এই জন্যই কথাগুলো বলি। আপনারা মন্তব্যের জায়গা না যা, আমার জায়গাগুলো আপনারা করেন না, আমাকে কেন কন যে আপনি ই করেন সি করেন, আপনি করেন, আপনার কে নিষেধ করছে? এ আদা জাত নিয়ে কাজ করছি, এদের নেট পদ্ধতি আছে, আপনি করেন। সামনেবার এবার বস্তাতে করি নাই, মাত্র পাঁচ হাজার বস্তা করছি, পাঁচ বছর সিগড়ে আনছি বস্তা দাদা। এই যে নেটে করতেছি, সামনেবার করবো না, ওল এই যে পেপার করি না, আপনি করবেন। আমি আপনার করার টেকনোলজিগুলো শিখাই যে পৃথিবীতে এত এত জাত আসছে, এগুলোর মধ্যে এগুলা ভালো, এইভাবে করলে আপনি ভালো করতে পারবেন। এগুলো আমার চাওয়া পাওয়া ছিল। প্রিয় দর্শক, অনেক কথা বলি আসলে আবেগে, মনের দুঃখে। আমার ফোন দিয়ে পান না, আমি কি ফোন সার্ভিস নিয়ে পড়ছি, বা আপনি আমার একটা ফোন না পালে আপনার কাছে আমার পণ্য বিক্রি হলো না, এটা মনে করেন কেন? আমি ব্যস্ত থাকি, আমার নমাজ আছে, আমার সংসার আছে, আমার জনপ্রিয়তা আছে, আমার কিছু লোকজন আছে, তাদেরকে সময় দিতে হয়। আমার কৃষি ফার্মে পঁচিশ থেকে তিরিশ জন লোককে সার্ভিস দিতে হয়, আমি বুঝালে তারা বুঝে, করতে পারলে করে। আমি ফোন দিয়েছি ধরবা পারি নাই, বাংলাদেশে অনলাইনে হাজার হাজার মানুষ আছে, কেন আমাকে মন্তব্য করেন যে রুবেল ফোন ধরে না? আপনার থেকে টাকা নিয়ে খাচ্ছি নাকি ফোন না ধরলে অসুবিধা আছে? বা আমি কি বাংলাদেশের হোম এই গভর্নমেন্টের চাকরি করি নাকি যে আপনি আমার আপনার ফোন না ধরলে আমার সমস্যা আছে? আমি নমাজে খাড়া আছি কীভাবে, এখন আমি এদের ভিডিও করতেছি, আপনার ফোনটা কীভাবে ধরি? একটু বোঝার চেষ্টা করেন। যদি না বুঝে আবল তাবল কথা বলেন তাহলে ফেদলা পাড়াগুলাই অনর্থক। যাক, আপনাদেরকে বোঝার মতো জ্ঞান আল্লাহ আমাকে দেয় নাই, আমি যেটুকু বুঝি। পচাড়ির জন্য আপনারা রেডিমেড গোল্ড, এমিস্টার টপ আর নুইন টিল পরিমাণে কম। এমিস্টার টপের পরিমাণ হবে পার লিটারে এক গ্রাম, এই রেডিমল গোল্ডের হবে এক গ্রাম, এক মিলি এক গ্রাম। আর টিল আপনারা পার লিটারে এক মিলির চার ভাগের এক ভাগ, অর্থাৎ এক টাকার চার আনা, যেটাকে বোঝা যায় যে এক টাকার চার আনা ভাগ, অর্থাৎ আপনি এগুলা যদি এক মিলি করে দেন ওটা চার ভাগের এক ভাগ দিবেন। দিয়ে পড়ন্ত বেলাতে আপনারা নিয়মিত যদি স্প্রে করেন, আমার মনে হয় যদি আপনার অন্য কোনো দিকগুলা ক্ষতিগ্রস্ত না হয় তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো করবেন। প্রিয় দর্শক, আবেগে অনেক কথা বলে ফেললাম। কিছু মন্তব্যকারী লোকের কথা শুনলেই মেজাজ খারাপ হওয়া যায়। ফোনটা দিয়েই বলে ঘুমা ঘুমাচ্ছেন ভাই। আসলে আপনার তো উদ্দেশ্য ভাই, আমি এটা জানতে চাই। প্রশ্ন করতেই আসলে মজার আন মজার ব্যাপার আছে। প্রশ্ন করে ভাই আমার পচাড়ি ধরছে, হ্যাঁ আপনি আমার ফোন দিয়ে ঘুমাচ্ছেন ভাই। আসলে আমরা রাতে তো ঘুমাই না, আমরা কিছু পরিশ্রম করি দেখেই এত দূর পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে নিয়ে আসছে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, মন্তব্য না করে নিজেরা পরিশ্রম করেন। যারা ভালো করতেছে তাদের সাথে মূল কথাটা যে ভাই আদাতে পচাড়ে না গেছে কী দেবো, তখন ভালো লাগে ভাই এই এই দেন। কিন্তু আপনি ফোন দিয়ে কবেন ঘুমাইছেন ভাই, আদা বেচবো কোনটা ভাই, এখন কি আদা ওয়া যাবে? আপনি ও আদা ওয়ার কোনটা সময় সেটাই যদি না জানেন তা আপনি আদা কেন আবাদ করতে আসছেন? প্রিয় দর্শক, আসলে জানার চেষ্টা করলে অনলাইনটা পৃথিবীর এমন একটা জায়গা যেখানে আপনি ইচ্ছা করলে অনেক কিছু উদ্ঘাটন করতে পারবেন, আপনিও একজন বিচক্ষণ ব্যক্তি হতে পারবেন। আমরা জন্মগতভাবে শিক্ষা নিয়ে আসি না, কিন্তু আপনারা সেগুলা না করে একজন মেধাবী লোককে বিভিন্নভাবে বিভ্রান্ত করে আপনি তো কিছু জীবনে করবেন না, এটা গ্যারান্টি, কিন্তু আরও কেউ যেন করতে না পারে সেটার জন্য আপনারা চেষ্টা করেন। তাই বলে সবাই নয়, যারা ভদ্র, যারা ভালো প্রতিষ্ঠিত, তারা কিন্তু কখনোই আবল তাবল প্রশ্ন করেন না, তারা বোঝেন এবং বোঝার চেষ্টা করেন। থাকবেই আমাদের আসলে পৃথিবীর সৃষ্টির থেকে শেষ পর্যন্তই সবাই যদি সমান জ্ঞানের অধিকার হতাম, নিজেকে বুঝতে এইভাবেই, তাহলে তো পৃথিবীর সবাই আমাকে কেউ ফোনই করতো না। আমার বলা কওয়ার মধ্যে যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টি দেখবেন। নিয়মিত ভিডিও আমার তার চাবেন না, আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না আমার নিজের ব্যস্ততার কারণে, এবং আমার মেয়েটা আপনাদের দোয়া ভালোবাসায় ভালো রেজাল্ট করছে। সে লেখাপড়া আসলে একটু মনোযোগী না হওয়ার কারণে অল্প থেকে একটা আরও এক নাম্বারের জন্য সে গোল্ডেন প্লাস পায় নাই। এটা একটা আমার এই যে এখানে অনলাইনে আমরা সময় দিতে যা, আপনাদেরকে সচেতন করতে যা, একটা সময় লস হয়েছে। ওখানে আমার অনেক স্বপ্ন, আমি কৃষিতে আছি, সে যেন একটা ভালো জায়গাতে আপনাদেরকে সেবা দিতে পারে, এটাই আমাদের স্বপ্ন। কিন্তু আপনারা আমাদেরকে নিয়ে উৎসাহ দিবেন, আমাদেরকে মন্তব্য না করে একটি ভিজে যাওয়া মানুষকে উৎসাহ দিলে সে আরও উপরে চলে যাইতে পারে। কিন্তু যদি আপনার মন্তব্যের জায়গাতে রাখেন, সে নিজেকে আমি সরে যাইতে পারি। তাই আমার ফোনে না পারলে মন্তব্যের কিছু নাই, জানবেন যে আমি কিছু করি, এটা বারবার বলছি। আর আমরা আটটা থেকে দশটা বা বারোটা পর্যন্ত ফোন ধরবো, চারটা থেকে পাঁচটা পর্যন্ত। রাত তিনটার সময় আপনি ফোন দেন, দিয়ে আমাকে আমি ঘুম ধরছি, আমি কি করবো না করবো এটা তো আমি জানি না। ফোন দেওয়ারও একটা জ্ঞান গরিমা আছে যে লোকটা আসলে এখন রাত বারোটা বাইছে, আপনি টিপির সামনে বসে টিপি দেখে আমাকে একটা ফোন দিয়ে নেন। হ্যাঁ, আমরা তো সুতি, আমার ফজরে উঠতে আমরা নামাজ পড়ে আসে যখন ঘুমাই তখন আপনি ভোর ছয়টার সময় ফোন দেন। আসলে ফোন দেওয়ারও একটা সময় সুযোগ লাগে, আপনারা একটু বোঝার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে সবই সলভ হবে। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।